বাড়িতে থাকলে জীবনে এত রাত্রিবেলা চা তো খাওয়াই হয় না।
করবেন না, তাড়াতাড়ি আসুন, ছাতা নিয়ে এসছি, চলে আসুন।
পাশে আমরা সবাই ওয়েট করছি, আর আমাদের খাবারগুলো এখন সার্ভ করার জন্য প্রিপারেশন চলছে।
নটাতে দেখে ওই আসছে ওই আসছে, যত দূর চোখ যাচ্ছে তত দূর তাকিয়ে আছে, কিন্তু গাড়ি দেখা নেই।
আবারও বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের খোঁজে। যেহেতু ওর বাবা সারাদিন ব্যবসার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, তাই ওকে সম্পূর্ণ দেখভালটা আমাকেই করতে হয়। গান বাজনা, পড়াশোনা সব কিছু রেডি করে নিয়ে আমার কাজকর্ম গুছিয়ে তৈরি যাওয়ার জন্য। আবারও একটা নতুন ভ্রমণের জন্য আপনাদের সবাইকে নিয়ে আমি বেরিয়েছি। এখন বাজে রাত্রি নটা। আমাদের গাড়ি ছাড়বে বাস স্টপ থেকে রাত্রি সাড়ে নটায়। রাতের খাওয়া দাওয়া হয়নি, সন্ধ্যাবেলা হালকা টিফিন হয়েছিল। আজ আমাদের গন্তব্য সেই একই, একদিনের জন্য নাইট টু নাইট ঝাড়গ্রাম চলেছি। সঙ্গে অবশ্যই আপনারাও আছেন। আজকে বিকেল চারটের সময় ঘুমিয়েছিলাম আমি, আর উঠেছি সন্ধ্যা ছটায়। কারণ সারা রাত তো জেগে জেগে কাটাতে হবে, সেই চেয়ার কার বুঝতেই পারছেন, ঘুমটা বেশ ভালো মতো হবেও না। এখন থেকেই আমার ঘুম পাচ্ছে, কি হবে বলতে পারছি না। তার মধ্যে বৃষ্টি হচ্ছে, আজকে বিকেল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। ঝাড়গ্রামে কি হচ্ছে ওয়েদারের কন্ডিশন এখন সেটা আমি জানি না, যতক্ষণ না আমি যাচ্ছি আপনাদেরকে বলতে পারবো না। সাড়ে নটা প্রায় বাজতে যায়, আমাদের গাড়ি এখনো আসেনি, তাই গাড়ির জন্য এখন অপেক্ষা করছি বসে। কাকদ্বীপ থেকে গাড়ি ছেড়ে আসছে, ফোন করেছিল। গাড়ি আমাদের একদম কাছাকাছি চলে এসেছে, সেই জন্য ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আসলেই উঠে পড়বো সঙ্গে সঙ্গে।
এই প্রথম দেখলাম, যতবার এই ঘুরে গেছি, যদি বলে নটায়, নটায় গাড়ি আসবে। প্রাকৃতিক দুর্যোগে হয়তো কোনো কারণে দেরি হচ্ছে, আমাদের বললো গাড়ি আসবে নটাতে, দেখে ওই আসছে ওই আসছে, যত দূর চোখ যাচ্ছে তত দূর তাকিয়ে আছে, কিন্তু গাড়ি দেখা নেই।
এই আয় আয় আয়, গাড়ি গাড়ি সাইড করাও। হ্যালো, গাড়ি সাইড করাও। আয় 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 আয়, সাইডে সাইডে সাইডে, বাই বাই।
ভালো আছে? ও চলো শিয়া, বলতে বলতে আমাদের গাড়ি চলে এলো।
My bag, my bag. বাবা।
গাড়িতে আমরা এইমাত্র উঠেছি, আর আমাদের স্ট্যান্ড থেকে গাড়ি ছেড়ে দিয়েছে। গাড়িতে ওঠার পরে আমাদের একটা করে জল দেওয়া হয়েছে, এক লিটার জনপ্রতি। সামনে দুটো সিট আমার আর আমার মেয়ে, আর আমার হাজব্যান্ডের সিটটা আছে অন্য জায়গায়।
এবারের ভ্রমণে আমাদের সিট বুকিং করতে দেরি হওয়ায় আমার হাজব্যান্ডের সিটটা কেবিনে নিতে হয়েছিল।
গাড়ি কিছুটা ছেড়ে আসার পর আরও একজন উঠছে ঈশ্বরীপুকুর স্টপেজ থেকে, সেই জন্য একটু দাঁড়ানো হয়েছে।
দাও লাগিয়ে দাও, চলো চলো লাগিয়ে দাও।
গাড়ি ছাড়া হয় রাত্রি সাড়ে নটায় বাস স্ট্যান্ড থেকে। সেখান থেকে ছাড়ার পর আজ সারা রাত গাড়ি চলবে। ভোরবেলা আমরা পৌঁছে যাব ঝাড়গ্রাম। সারাদিন ঘোরাঘুরি হবে একটি ছোট গাড়িতে করে, যার ভাড়া পড়বে জনপ্রতি দুশো টাকা। এই চার্জটি আপনাকে নিজেকেই পে করতে হবে, অর্থাৎ টিকিটের মধ্যে ধরা নেই। সারাদিন ঘোরার পর রাত্রে গাড়ি ছেড়ে ভোরবেলা সবার বাড়ি পৌঁছে দেওয়া হবে। জনপ্রতি ভাড়া তেরোশো টাকা। গাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, টিফিন, চা, জল সব নিয়ে।
আমাদের ওখান থেকে গাড়ি ছেড়েছিল রাত্রি দশটার সময়, আর এখন আমরা ডায়মন্ডে পৌঁছেছি এইমাত্র। এখন বাজে এগারোটা দশ। খাবার দাবার আগে থেকে রেডি করে আনা হয়েছিল, এখন সেইগুলো একটা হোটেলে গিয়ে সার্ভ করা হবে, অর্থাৎ আমরা বসে শুধু খাবো এখানে। খাওয়াটা হলেই এখান থেকে ছেড়ে রওনা দেবো ঝাড়গ্রাম। ডায়মন্ডের দেবুর হোটেলে আমাদের রাতের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। রান্নাটা আমাদের বাড়ি থেকে করে আনা হয়েছিল, মানে গাড়ি যেখান থেকে ছাড়া হয়েছিল সেখান থেকেই। সামনে যে ডাইনিং হলটা ছিল সেখানে হচ্ছে না, একটু ভেতরে আমাদের খেতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। খাওয়া দাওয়া সারতে খুব বেশি হলে ঘন্টাখানেক সময় লাগবে, কিংবা তাও নয়। হাত ধুয়ে আমরা সবাই ওয়েট করছি, আর আমাদের খাবারগুলো এখন সার্ভ করার জন্য প্রিপারেশন চলছে।
বর্তমানে আমরা বসে আছি ডায়মন্ডের দেবুর হোটেল, খুব নাম করা হোটেল, সুন্দর পরিবেশ, সুন্দর ডেকোরেশন। তো আমাদের এখানে খাওয়া দাওয়া হবে। এগারোটা পঁয়তাল্লিশে আমাদের গাড়ি ছেড়ে দেবে, পনেরো মিনিটের জন্য ব্রেক হবে। ধন্যবাদ। আমরা দুজন ব্যাচেলার এখানে এসেছি, আমরা সুমন বিয়ের পর কোথাও যেতে পারবো না, সেই কারণে সিঙ্গেল আছি।
সবাই একসঙ্গে বসার পর খাবার পরিবেশন করা শুরু হচ্ছে।
আমরা আমরা তো প্রায় ঘুরে ফেরার সময় যদি রাত হয়ে যায় এখান থেকে খেয়ে দিয়ে আসবে,
আর আপনি এসেছিলেন আগে?
প্রায় আসি। প্রথমেই পরিবেশন করা হয়েছে ভাত, আলু ভাজা, এরপরে ডাল আসছে, তারপর সবজি আসবে, মাছ, চাটনি, পাঁপড় আর জোয়ান। অল্প
তেরো দিন পর রাত আটটার পর খাবো আবার ভাত।
এত রেস্ট্রিকশন না,
তেরো দিন পর রাতে ভাত খাবো, আর রাত আটটার পর।
আমি কিন্তু সবজি খেয়ে গেছি।
পাঁপড়টা এই সময় দিলে ভালো।
অল্প
ফিশ ফ্রাই
ছোট দেখে, আমাকেও ছোট দেখে ছিঁড়ে মাছ।
কাকে খাও?
না, এটা ঠিক আছে।
গ্রেভি নেবে?
না না না, মাছও দেওয়া হয়ে গেছে, পোনা মাছের ঝাল। আলু আছে নাকি জানি না, নেই। আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, বাদ বাকি এগুলো আর খেতে পারিনি, অনেক রাত হয়ে গেছে। রামপ্রসাদ দা একটু আগে আপনাদেরকে বললো যে রাত্রি আটটার পরে দীর্ঘ তেরো দিন উনি ভাত খান না। কেন খাচ্ছেন না, কি কি খাচ্ছেন, কি বৃত্তান্ত, সব কিছু আমি সত্যিই জানি না। সেই সঙ্গে আমি আমি শুনবো আর আপনাদেরকেও শোনাবো। চলুন ওনার মুখ থেকে শুনে নিই।
এই তেরো দিন পর এই প্রথম আমি রাত আটটার সময় পর খেলাম আবার ভাত। তেরো দিন আমি ভাত খাইনি রাত্রে, ডায়েটে আছি। সামনে চৈত্র মাসে গাজন, ওজনটা চৌষট্টি কিলোর মধ্যে আনতে হবে, সেই জন্য এখন তো ডায়েট করছি।
ওজনটা ছিল সেভেন্টি এইট ছিল, বর্তমানে সেভেন্টি টু। তো ফাল্গুন মাসের আগে সিক্সটি ফোর করে, সেই জন্য এখন তো ডায়েট শুরু হচ্ছে।
ডায়েটে কি কি থাকছে সেটা বলো সারাদিনে।
সারাদিনে থাকছে সকালে আমুল মাটন চার piece, one piece green tea, ব্যাস। দুপুরে থাকছে মাত্র সাদা ভাত, এক পিস মাছ, হালকা ডাল, ব্যাস। সন্ধ্যে সাতটায় হালকা টিফিন।
তেরো দিন পরে রাত্রি আটটার পরে এক চামচ ভাত খেলো। তার কারণ হচ্ছে চৈত্র মাসে রামপ্রসাদের গাজন আছে, উনি গাজনে নায়িকা সাজেন, ফিমেল চরিত্রে অভিনয় করেন, সেই জন্য এখন হচ্ছে কি আপনার কি শ্রাবণ মাস সবে পড়েছে। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এতগুলো মাস এইভাবে চলবে ওনার ডায়েটিং প্ল্যান। মানে কি পরিমাণ গাজনকে না ভালোবাসলে এই কষ্ট করে এই এতগুলো মাস চলা যায় আপনারা বুঝতেই পারছেন।
It is not professional, just professional. গাজনের আগে যদি না কুড়ি কিলো ওজন কমাতে পারি আমি গাজনই করবো না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন বাসে চলে গেছে। আর চলে যাওয়ার পরে স্টাফেরা সবাই এখন এখানে খেতে বসেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে থালা বাসন নিয়ে ঘুরিয়ে আমরা চলে যাব ঝাড়গ্রাম।
ডায়মন্ড হারবারে আমাদের সবার খাওয়া দাওয়া প্রায় শেষ। বেশিরভাগ জিনিসপত্র গাড়িতে তোলাও হয়ে গেছে। এখান থেকে ঝাড়গ্রাম যেতে সময় লাগবে প্রায় ছ ঘন্টা। এখন বাজে রাত্রি বারোটা, অর্থাৎ আমরা সকালে ছটা নাগাদ পৌঁছে যাব। মাঝখানে রাত্রিতে কোথাও একটা দাঁড়িয়ে আবার একটু বিরতি দেওয়া হবে।
এখন বাজে রাত্রি বারোটা দশ। বেশিরভাগ জন গাড়িতে উঠে পড়েছে, আর মিনিট পাঁচেকের মধ্যে আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হবে। এরপরে আমরা নেক্সট গিয়ে দাঁড়াবো কোলাঘাটে।
সবাই উঠে পড়ুন, এই সবাই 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 উঠে পড়ুন, পাশাপাশি সব দেখে নিন, এবারে সিটে বসে যান সবাই।
গাড়ি ছেড়ে ঝাড়গ্রামে যাব।
রাত্রে ঘুমানোর জন্য এখন প্রস্তুতি চলছে। তিনজনের তিনটে নেক পিলো, কারণ চেয়ার কারে আসলে ঘাড়ে ব্যথা করে, রাত্রেবেলা ঘুমানোর সময় ঘাড়টা ঝুঁকে যায় সামন দিকে। নেক পিলো থাকলে ঘাড়ে ব্যথাটা হবে না।
হ্যাঁ
ঠিক করে দাও,
ওখানে ড্রাইভারদের কাছে ওখানে দুখানা দোয়া আছে নেই,
তুলে দিয়েছি,
সব তো লাগানো হয়েছে ওখানে আছে, দেখো ড্রাইভার গাড়ি। সবাই এসছেন,
গরম লাগবে না, ছাড়বে।
সবাই এসছেন।
যেহেতু অনেক রাত্রি হয়েছে, তাই খাওয়া দাওয়ার পর সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। সেটা নাইবা হলো বাড়ির বিছানা। ঘুরতে ঘুরতে এই ঘুমেরও মজা অনেক। এদিকে ড্রাইভার কিন্তু রাত জেগেই চলেছেন। একের পর এক স্টপেজ পেরিয়ে আমরা এগিয়ে চলেছি ঝাড়গ্রামের দিকে।
করবেন না, তাড়াতাড়ি আসুন, ছাতা নিয়ে এসছি, চলে আসুন। সবাই এক কাপ করে চা খাবেন।
ঘড়িতে এখন বাজে প্রায় রাত্রি তিনটে। কোলাঘাটে এইমাত্র পৌঁছেছি। বাইরে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি নেমেছে।
এখন বাজে তিনটে কুড়ি, এইমাত্র আমরা কোলাঘাটে পৌঁছেছি। এখানে একটু চায়ের ব্রেক, আর সঙ্গে ড্রাইভার সাহেব সারাক্ষণ টানা গাড়ি চালান, ওনার একটু ব্রেক দরকার, তাই মাঝখানে একটুখানি ব্রেক হলে গাড়ি চালাতে সুবিধাও হয়। সবাই একটু রেস্ট নিচ্ছে গাড়ি থেকে নেমে, অনুষ্ঠান চলছে, গল্প চলছে মাঝরাতে। এখান থেকে এরপর গাড়ি ছেড়ে এগোনো হবে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। বাড়িতে থাকলে জীবনে এত রাত্রিবেলা চা তো খাওয়াই হয় না, কিন্তু ঘুরতে বেরোনোর সুবাদে রাস্তার ফাঁকে ফাঁকে এই যে দাঁড়িয়ে এত রাত্রে সবার সঙ্গে একটু আধটু গল্প হয়, চা খাওয়া হয়, এর মজা আলাদা, ভালোই লাগে। অনেকের প্রায় হয়ে গেছে, গাড়িতে উঠে গেছে, চাটা খাওয়া হয়ে গেলে আমিও উঠে যাব।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন আপনাদেরকে নিয়ে ঝাড়গ্রামে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।